শুক্রবার মোহনপুর স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে নবীন বরণ উৎসব অনুষ্ঠিত হয়। নবীন বরণ উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
মোহনপুর স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে নবীন ছাত্রছাত্রীদের অভিনন্দন ও স্বাগত জানান বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। স্কুল জীবন শেষ করে ছাত্রছাত্রীরা কলেজের বৃহত্তর বর্ণময় জীবনে পদার্পণ করেছে, তাই নিঃসন্দেহে এই ক্ষণ যেন আনন্দের তেমনই দায়বদ্ধতার। মহাবিদ্যালয় স্তরের সমস্ত পড়ুয়াদের প্রতি আহ্বান থাকবে, বর্তমান সরকার বিদ্যালয় শিক্ষার মতো উচ্চশিক্ষার ক্ষেত্রেও যেসব যুগান্তকারী সংস্কার ও অভিনব প্রকল্পের সূচনা করেছে সেগুলো পূর্ণ সদ্ব্যবহার করে নিজেদের জীবন ও সাথে সাথে রাজ্যের ভবিষ্যৎকে আরও আলোকিত ও সম্ভাব্য বর্ণাময় করে তুলতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক নয়ন সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্য অতিথিবৃন্দ।
কর্মযোগ, নিয়তং কুরু কর্ম তং কর্ম জয় হে কর্মণ শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধেন প্রসিদ্ধেদ কর্মণ। অর্থাৎ তুমি শুধু কাম কাজ করে যাও, ফলের জন্য পরীক্ষা পাশ করবে না ফেল করবে, it is not your duty. তুমি পরীক্ষা পাশের জন্য আমি জানি পরীক্ষা পাশ করবো না, এসবের জন্য দরকার নেই। তোমার ডিউটি শুধু কাজ করো, শুধু কাজ করো, আর কিচ্ছু লাগবে না। You will get result. এই মহাভারত, এটা মূল গীতার মূল কথাটা হলো এটা। যখন কিছু দেবে কাউকে, এটা ভালো করে স্টাডি করবে। ওই তো এই ছেলেটা পেরেছে, বলছি না স্বামী বিবেকানন্দ ফুল দিয়েছ, উনি বলছে কাউকে কিছু করতে হবে না, তার মাথায় সবকিছু রয়েছে, সে কি হবে না হবে তার উপরে ছেড়ে দাও। টিচারদের ডিউটি অনলি তার যে ব্রেইনটা আছে এটাকে প্রস্ফুটিত করে দাও, ফুলটাকে প্রস্ফুটিত করে দাও।